আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 9টার সময়, তা চা নিয়েছি, চা খাবো। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার, কালকে তো তানসিরা এসেছিল, চলে গেল। রাতে ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়ে গেল। যাই হোক, তারপরে যেহেতু শুক্রবার আফিফের স্কুল ছিল না, সেই কারণে একটু লেট করে উঠলাম। তো ওঠার পরে আমি চা নিয়েছি, একটু জেলি দিয়ে খাচ্ছি, রুটি। আর এখন রান্না বান্নায় চলে যাব, কারণ আজকে তানসিরা কালকে বলে গিয়েছে আজকে আমাদের বাসায় আসবে দুপুরে। যেহেতু শুক্রবার, আর কালকে ফালাক এসেছিল, বেশি টাইম থাকতে পারেনি, আশফাক ছিল না। তো আজকে আশফাকের ঢাকার থেকে আসার কথা ছিল, যদিও পরে ক্যান্সেল হয়েছে যে আজকে আসবে না, আগামীকালকে আসবে। যাই হোক, এদিকে দেখো, আমি বাইলা মাছ নিয়েছি। তো বাইলা মাছ প্রত্যেকটা মাছই ইয়া খেয়েছে, বড় বড় মাছ খেয়ে ফেলেছে। তো ওই যখন ওদেরকে তুলেছে তখন মাছগুলো সবার মুখের ভিতরে ছিল, বেশ অনেকগুলো মাছের। দেখতে এক তো উইয়ার্ড লাগছিল যে আমি যে ধরে করবো, আমার খুব কেমন জানি লাগছিল। যাই হোক, তারপরেও কুটে কাটে তারপরে রান্না বসালাম। তো আগে বাইলা মাছটা করবো, আর বাইলা মাছটা আজকে করবো একদম মাখা মাখা। তো আমি একটা বাইলা মাছ মাখা মাখা করি, মাখিয়ে ঝুঁকিয়ে করি, আর একটা করি একটু ভুনে। তো আমি দেখেছি ভুনা করে যে মাখা মাখা করা হয় ওইটা বেশি টেস্ট হয়। টমেটো দিয়েছি, এরপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ধনিয়া জিরার গুঁড়াও দিয়েছি অল্প অল্প করে। তো ওগুলো একদম না দিলে না ভালো লাগে না, একটু অল্প অল্প করে দিলে মজা হয়। তার লবণ দিয়েছি। এখন টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত কষাতে থাকবো। আর তানসিরা আসবে একটু পরেই, তখন আমার যখন আমি এই রান্নাটা বসিয়েছি ঠিক ওই সময় আম্মা কল দিল। আমি আম্মুকে কল দিতাম, তার আগেই সে কল দিয়েছে। দিয়ে বলে কি, তুমি বাসায়? আমি বলছি হ্যাঁ আমি বাসায়। বলে কি, তোমার আব্বুকে নিয়ে দুপুরে আসবো, মানে সকালেই আসবো। তো আমি বললাম আমি তোমাকে এখনই কল দিতাম, তুমি চলে আসো, মামিরাও আসতেছে, তুমিও আসো, ভাল লাগবে। তো আম্মা বলে ঠিক আছে। তো এরপরে আমি রান্না তো করছি, বেশি কিছু রান্না করব না, এই বাইলা মাছটাই করব আর চিকেন করব। তো যেটা ওই ডিম পাড়া মুরগি যেটা, ওইটা রান্না করব। কারণ হচ্ছে মামি আবার ডিম পাড়া মুরগি খুব পছন্দ করে, আর আমার আম্মাও, তারা গরুর মাংস খেতে চায় না, কারণ গরুর মাংস তাদের জন্য একদমই নিষেধ, সেজন্য। তো মামিও বলে যে মুরগি দেশি ওই যে ডিম পাড়া মুরগিটা অনেক ভালো লাগে, এমনকি আমার কাছেও ভালো লাগে। যাই হোক, এই জন্য মুরগিটাই রান্না করতে নিয়েছি আর বাইলা মাছ। তো বাইলা মাছ কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। আমাদের ঘরে কিন্তু সবাই খায়, আমি আর কি ওই যে মানে অত পছন্দ না, কিন্তু খাই। আর বেশি করে কাঁচামরিচ লাস্টের দিকে দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম।
গরমে এসে একদম বুকটা দিয়ে গেছে।
মুখ যে তুক্কা দেয় হ্যাঁ, দরজা আটকে যায়।
রাস্তায় দাঁড়ায় রইছি না অনেকক্ষণ।
যেই গরম পড়ছে, একটু ঠান্ডা না খেলে একদম চলে না। মামির এইটা, তোমার এইটা, এটা তোমার। কারণ মামিটা এই যে পান খাইছিল না?
হ্যাঁ।
আসেফ নিয়ে খাও। মাছ রান্না কমপ্লিট, এখন মুরগিটা বসাবো। এরপরে কতক্ষণ পরে চলে এসেছে আম্মা। তো তানসি আমাকে মুরগিটা কুটে দিয়েছে, কারণ ওই শক্ত মুরগি কুটতে আমার অনেক কষ্ট হয় সেজন্য। আর আব্বা আসার পর আব্বাকে একটু জেলি আর বিস্কুট দিয়ে দিলাম, অন্য কিচ্ছু খেতে চাচ্ছিল না। তো আম্মা তো বলল যে, আম্মা তরমুজ নিয়ে আসছে, তো বলে তরমুজ কাটো। আমি বললাম আমার কাছেও তরমুজ আছে ঠান্ডা, আমি সেইটা কাটি। তো আম্মারটা আর কাটলাম না, আমারটাই কেটে দিলাম। আর একটু চা দিলাম, তো সবাই চা খাচ্ছে। আর এদিকে বেবির কাছে আমি, কারণ সে জুতা খাচ্ছে, সে খাওয়ার কিছু পাচ্ছে না, সেই জন্য জুতা খাচ্ছে। তো আমি এই জুতাটা হাত থেকে সরাচ্ছিও না, বলি যে একটু পরে সরাই। যাই হোক, এরপর আম্মারা এইখানে বসেই চা খেয়েছে আর বেবির সাথে খেলা করছে। আমি জুতাটা হাত দিয়ে নেওয়ার চেষ্টা করেছি দুইবার, সে কান্না করে দেয়। আর একদম ওয়াশেবল জুতা, যার জন্য আমি তেমন কিছু বলিও নাই। এরপরে আমি মুরগিটা বসাচ্ছি, মশলা কষিয়ে দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে কষাবো, তারপরে এটা একদম ভালো মতো কষানো হলে সিটি দিয়ে দেবো। এরপরে ভাত বসাবো। আর এই দুইটাই কিন্তু আমাদের দুপুরের খাবার। হয়তো একটু ডাল টাইম পেলে রান্না করবো, নয়তো করবো না। তো যাই হোক, সবাই আসছে, একটু মজা করছি, গল্প করছি। রান্না বান্না আবার বিকেলে আলাদা করে রান্না করব। তো এখন এই জন্য যেটুকু পারলাম ততটুকুই করলাম। ঘুম থেকে 9টা, সাড়ে না, 9টায় উঠিনি আমি, তখন ভুল বলেছিলাম, আমি তখন 10টার পর ঘুম থেকে উঠেছি, 10:30টার সময়। তো যাই হোক, এদিকে এখন আস্তে আস্তে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আর কি জানি বলে, গোসল করতে যাব এটা বসিয়ে। তা আম্মা মামি গল্প করছে, অনেক কথা তাদের জমা থাকে, ভাইয়ের বউ আর ননদের, সেই কথা তারা শেয়ার করে। আর এদিকে তানসি তো বেবিরে নিয়েই আছে ব্যস্ত, আর আমি ছিলাম, আসলে আমি চাই যে অনেক রান্নাবান্না করে বেবির কাছেই থাকবো, কিন্তু সেটা আর হয় না। এরপরে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কেন জানি আমার খেয়াল ছিল না। এরপরে সাগর এলো, সাগর আবার একটা ফুল গাছ নিয়ে আসছে আমার জন্য, নয়নতারা। তো এটা আমি আসিফের আব্বুকে বললাম যে আসিফ আব্বু, এটা সুন্দর করলে একটা টবের ভিতর লাগিয়ে দিও। বলে আচ্ছা ঠিক আছে, ওখানেই রাখো। তো এই আর কি। আর আমি দেখাই, এই যে সাগর খেয়ে বেবিকে কোলে নিয়ে ঘুমাচ্ছিল যখন আমরা খাবার খেয়েছি, ঠিক তখন এসে দেখে তানসি আমাকে ডাক দিল, বলে বাবু দেখে যাও, জীবনে কোনোদিন ফালাক কারোর কাছে ঘুমায় নাই তানসি ছাড়া। সে আজকে জীবনের প্রথম মামার হাতে এমনভাবে শুয়ে আছে যে মামাকে জানি কত সারাক্ষণ দেখে, পরিচিত এরকম। আসলে মামার গায়ের গন্ধ লাগে মনে হয় বেবিদের। যাই হোক, সাগরকে সে খুব পছন্দ করে। এটা হচ্ছে সন্ধ্যার আগে আগে আমি একটা জিনিস দেখছিলাম, আর সেটা আমি চাচ্ছিলাম আমার ভিউয়ার্সরাও দেখুক, যারা ফালাককে অনেক ভালোবাসে। ফালাক কোথায় তাকিয়েছে জানো? আমি দেখাচ্ছি, এই যে দেখো, আমি স্টার লাইটগুলো জ্বালিয়ে দিলাম।
বলি যে স্টার লাইটগুলো জ্বলুক, দেখি ফালাক বেবি কী করে। তো ও এক ধ্যানে লাইটগুলোর দিকে তাকিয়ে আছে এবং সে আস্তে আস্তে চোখ তার ছোট হয়ে আসছে, হয়তো যে কোনো একটা সময় সে ঘুমিয়ে পড়বে। তো আমিও চুপচাপ বসে আছি, আর দেখো পা দিয়ে সে কী করছে সেটাও আমি দেখাচ্ছি। পা দিয়ে সে আমাকে একটু পরপর একটা ধাক্কা দিচ্ছে, আর পাটা আমার পায়ের সাথে লেগে রেখেছে যাতে আমি ওকে রেখে চলে না যাই। ঠিক আছে, এই যে দেখো, তো ওর মাও ঘুমাচ্ছে, আমাদের মামিও ঘুমাচ্ছে, তারপর আম্মা ঘুমাচ্ছে, আব্বা শুয়ে শুয়ে মোবাইল ইউজ করছে, আসেফের আব্বু শুয়ে শুয়ে মোবাইল ইউজ করছে অন্য অন্য রুমে, আসেফ, আশফাক, আশফাক তো নেই, আসেফ, আফিফ তারাও আছে। তো যাই হোক, এদিকে আমি একটা মানুষ বসে বসে শুধু ফালাককে দেখছি যে ফালাকে জানি কোনো রকম সমস্যা না হয়। সন্ধ্যার পরে ফালাককে এই যে দেখো কোথায় বসাইছে, সে সুন্দর বসে আছে আর আমি ড্যান্স করতেছি সামনে, সে খুব এনজয় করছে। কিন্তু সে আসলে তার যদি বলার ভাষা থাকতো সে মুখ থেকেই বলতো যে আম্মা আপনাকে অনেক ভালো লাগছে আপনার ড্যান্সটা। যাই হোক, এরপরে আমি আফিফকে বললাম, আফিফ তুমি ওর পাশে একটু এসে বসো, দেখো কি কি করে।
চশমা ধরছে ভাইয়া, চশমা ভেঙো না ভাইয়া, পরীক্ষা, ভাইয়া পরীক্ষা চলে, খবরদার চশমাটা ভেঙে গেলে ভাইয়া পরীক্ষা দিবে কিভাবে?
ভেঙে যাবে ভাইয়ের পরীক্ষা। এই একটু আজ, একটু আজ, খায় না, খায় না, হাত খায় না, হাত খায় না।
হ্যাঁ, আমাকে খাবে, আমাকে খাবা? হয়ে যাবে, হয়ে যাবে, খাবা?
আচ্ছা আচ্ছা, দেখি তোমার কাছে আসছে কিনা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চলো চলো, হয়ে যাবে।
না, এই বালিশটা পছন্দ হয়েছে না, না ব্যথা পাইবে না, এটা
না ব্যথা ব্যথা পাইবে বালিশ।
না, এটার ইয়েতে গুঁতা খেলে ব্যথা পাবে।
পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে।
আমাকে দেখাবো, তুমি হাতটা দাও, আমাকে ম্যাজিক দাও,
ম্যাজিক দেখো, ম্যাজিক।
হাতটা দাও একটু। এটা খাবা না?
হ্যাঁ, কথা দিলে তোমার এভাবে বললে।
তুমি খাওয়ার চেষ্টা করতেছো মনে হয়। দেখো দেখো।
সন্ধ্যার আগেই আমি ময়দা খাবি করে রেখেছিলাম, যে ভাবছিলাম মাগরিবের নামাজ পড়েই একটু নাস্তা বানাবো, কারণ তানসি বলছিল যে বাবু বাইরে থেকে পুরি টুরি এনে তারপর খাবো। আমি ভাবলাম যে বাইরের পুরি আসলে ওগুলো মজা লাগে না খেতে, তার থেকে একটু মোগলাই পরাটাই বেটার হবে। সেজন্য আমি তড়িঘড়ি করে 4টা মোগলাই বানালাম, 3টা বানিয়েছি আর একটা বানাইনি, যেটা দিয়ে পুরটা রেখেছি, যেটা দিয়ে কয়টা খাস্তা ইয়া বানাবো, ডালপুরি বানাবো। একটু ডাল আছে ফ্রিজে, বলি যে ওটা দিয়ে ডালপুরি বানিয়ে ফেলি। তো ওই যে আম্মাকে সবাইকে ডাকছি, বলে যে আসি আসি, তুমি রেডি করো রেডি করো। আর চা আম্মা বলে চা ফ্লাক্সে দাও, ফ্লাক্সে দিলেই ভালো হবে, খাবার খেয়ে যার যার মতো করে চা নিয়েই খাবে। তো আমার চাটা রেখে বাকি চায়ে আমি চিনি মিশিয়ে টিশিয়ে দিয়ে দিলাম, কারণ আমাদের ফ্যামিলির প্রত্যেকে চিনি খায়, একমাত্র আমি আর আসেফ আব্বুই চিনি খাই না। দেখা যায় তানসিরা চিনি খায়, তবে তানসি একটু কম খায়, মামি টামি আম্মা সবাই চিনির চা খায়। তো তাদের জন্য এই জন্য ফ্লাক্সে বানালাম। আর আমার এই ফ্লাক্সটা অনেক ভালো, এটার ভিতরে চা থাকলে গন্ধ হয় না। আচ্ছা না, আমি যেমন কারো বাসায় গেলে ফ্লাক্সের চা খাই না, কিন্তু এই একটা ফ্লাক্স এমনই যেটার থেকে গন্ধ বের হয় না, আর এটা প্রমাণিত। যাই সবাই চা নাস্তা খাক, চা নাস্তা খাওয়ার পরে আমি আবার রান্নায় চলে যাব। তো দুপুরে তো চিকেন খেয়েছে, চিকেনটা একদম এক প্রেশার কুকার রান্না করেছিলাম, তো ওইটাই হয়ে গিয়েছিল আমাদের, আর মা আছে, আর কিচ্ছু লাগেনি। আর দেখো আমি ডালপুরি, খাস্তা ডালপুরি তৈরি করছি, কত সুন্দর। তো 6টার মতো ডাল, 5টার ডালপুরি হয়েছে। এটা আমি সবাইকে দেবো, আবার একটু একটু করে খাবে সবাই। আর এদিকে আমি রান্না করবো এটার পরে, তো কি রান্না করবো চিন্তা করছে। আম্মাকে বললাম, আম্মা চিংড়ি মাছ ভুনা করি। আম্মা বলে দরকার নেই এখন চিংড়ি মাছ ভুনা করার, তুমি একটা কাজ করো, তুমি যেমন মশলা কষিয়ে ডিম ছেড়ে দাও, ওভাবে কিছু ডিম ছেড়ে দাও, আর বাইলা মাছ তো আছেই, তাতেই হয়ে যাবে। আর ডাল রান্না করো, পাতলা ডাল। তো বাইলা মাছের তরকারি যেহেতু অর্ধেকটাই রয়ে গিয়েছে, তারপরে পাতলা ডাল করব, ডিম করব, তাতেই হয়ে যাবে। তো এই যে ডিমের মশলা কষালাম, এখন ডিম ছেড়ে দেবো, ভাতও বসিয়েছি। আর এই আমাদের ডালও রান্না এইমাত্রই করলাম। পাতলা ডাল ছাড়া মা আবার খেতে চায় না, আর গরমে পাতলা ডাল খেতে কিন্তু ভালো লাগে। আর মুরগির একটু তরকারি আছে, যেটা আশফাক আর সরি আসেফ আর আফিফ ওরা খেতে পারবে, কারণ ওরা তো বাইলা মাছও খাবে না, ডিমও খাবে না, সেই জন্য। তো আমাদের জন্য ওই ডিম করলাম। ও এবং সাগরও রাতে এসে খাবে, ওরা ওইটা দিয়ে খেয়ে ফেলবে না যদি খায়। আর আমরা ডিম এভাবে ছেড়ে করছি। তানসিকেও জিজ্ঞাসা করলাম, তানসি বলে বুবু চিংড়ি মাছ করো না, এমনিতেও আমার বাবুর অ্যালার্জি, খেলে অ্যালার্জি হয়, তুমি তার থেকে ডিমই করো। তো যাই হোক, এই জন্য ডিম ছেড়ে ছেড়ে ডিম করছি। আর এই ডিমটা না অনেক মজা হয়। আমি কি দিয়েছি, আমি এখানে পেঁয়াজ প্রথমে ভালোভাবে ভেজেছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা অল্প অল্প করে দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়াটা খুব কম পরিমাণের দিয়ে লবণ দিয়ে ভালো মতো কষিয়েছি। তারপরে এই যে ডিমগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছি, এটাই। আর এই এটা খেতে খুব ভালো লাগে। এটা শাকসুক্কাও বলা চলে, এটাও আর এক ধরনের শাকসুক্কা টাইপেরই, তবে খেতে অনেক টেস্ট হয় এই আর কি। গরম ভাতের সাথে ডালের সাথে খুব যায়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রান্নাবান্না। এরপরে তো সবাই খেতে বসেছে, তখন প্রায় 10টা বাজে। তো তানসি, আম্মা, আব্বা সবাই, কারণ আমরা পরে খাবো, আর সাগরও আসবে কিছুক্ষণ পরে। সাগর তো চলে গিয়েছে দুপুরে, আসবে, কারণ তানসিরাও চলে যাবে। কারণ হচ্ছে ও আর অনেকে জিজ্ঞাসা করতে পারে তামান্না আসে নাই, তামান্না আব্বু আসে নাই, মানে আমার মামা আসে নাই, ওরা ওদের একটা প্রোগ্রাম আছে, ওরা ওখানে চলে গিয়েছে, সেই জন্য ওরা আসে নাই দুজনে, এই জন্যই ওরা আম্মু আর তানসি এসেছে। অনেকে জিজ্ঞাসা করেন তানসি আমার কি হয়, তানসি আমার মামা তো বোন হয়, আমার দুইটাই, মানে আমার মামা অনেকগুলা, তার ভিতরে দুই মামা বরিশালে আছে, এক মামা তো এই, আর এক মামা বিয়ে শাদী করে নাই, উনি সোজা কথা উনি এখন ইয়া কি বলে হুজুর, যাকে বলে আমরা হুজুর সেরকম। তো যাই হোক, এই জন্য তাকে কখনো আপনারা দেখেনও নাই, আর আমিও আমার সেরকম আসা যাওয়াও নেই, মাঝে মাঝে খুব কম, তো তখন আমি ক্যামেরা ট্যামেরা ধরি না এই আর কি। আর এই তো এই আর কি। আর অনেকেই জিজ্ঞাসা করেছেন আমার আর কোনো আত্মীয় স্বজন আছে কিনা, শুধু তানসিদের কথাই আমি বলি কেন, দেখাই কেন এরকমের। তো আমার আত্মীয় স্বজন অবশ্যই আছে, থাকবে না কেন, শ্বশুর বাড়ি আছে, শাশুড়ির বাড়ি আছে, বাবার বাড়ি আছে, মায়ের বাড়ি আছে, সবাই আছে। মাঝে মাঝেই দেখাই, হয়তো যারা যারা এই ধরনের কমেন্ট করেন তারা হয়তো আমার ভিডিও ঠিক মতো দেখেন না, তাই জানেন না।
বলে tata bye bye, tata bye bye.
না না খাওয়াই, ওষুধ খাওয়াই দিন।
আমার শরীরটা ভালো না।
আরে আরে
দেখছো দাঁড়িয়ে ধরে ছেড়ে ধরছে।
এই হাতের মধ্যে
এরকম করে না মা, এরকম করে না। দুলাভাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
মুখের সাথ চলো ভুল করছি।
আম্মু হ্যাঁ নিছি।
ফালাক বেবি রাত পর্যন্ত তার আম্মার বাসায় অনেক এনজয় করেছে, এখন সে বাসায় যাবে, ঘুমাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আব্বা আম্মাও একসাথেই রওনা দিয়েছে। আমি আবার একটু সামনে পর্যন্ত যাব, আব্বা আম্মাকে রিক্সায় উঠিয়ে দেবো, তারপরে বাসায় আসবো ফালাক বেবিকে দিয়ে। তো সবাই ফালাক বেবির জন্য দোয়া করো আর আমাদের চ্যানেলের সাথেই থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। মা আসসালামা।